এইমাত্রই ফ্রান্স এবং ইউকে থেকে দুইটা নাম্বার থেকে কল এসছে। তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই মামলা কতদূর দেখবেন, শেখ হাসিনাকে আপনি চিনেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই, কারণ আমি জানি যে এরকম ভয়ভীতি দিয়েই তারা গত ১৭ বছর অন্যায়ভাবে এদেশটাকে শোষণ করেছে এবং এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে, এইটা আমাদের কথা। আমি এখনও আইনের সহযোগিতা চাওয়ার মতো গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ এটা হচ্ছে গিয়ে যে কেউ একটা ফোন নাম্বার তুলে দুটা কথা বিদেশ থেকে বলতেই পারে। আমি যদি আসলেই ফিল করি যে আমার নিরাপত্তার অভাব, আমি অবশ্যই বাংলাদেশ পুলিশের কাছে এটার জন্য সাহায্য প্রার্থনা করব। ধন্যবাদ। প্রত্যাশা তো আসলে আমরা ন্যায় বিচার চাই, সেই সাথে শুধু এই হত্যা না, আমি মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই শেখ হাসিনা এবং তার রেজিমকে ন্যায় বিচারের মাধ্যমে যা তারা ঘটিয়েছে সেই ঘটানোর যে বিচার, সেই বিচারের মুখোমুখি করতে চাই।